ঈদের ছুটিতে যাওয়ার আগে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ রেখে যাচ্ছি বারান্দায়। খুব টেনশনে আছি যে এসে আবার ঠিক এরকমটা দেখতে পাবো কিনা। পাবো না এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে কতদিন যখন পানি দেওয়া পড়বে না তখন গাছগুলো মারা যাবে। এই যে খুব সুন্দর একটা হলুদ ফুল ফুটেছিল, কিন্তু এখন যেহেতু বিকেল তো ফুলটা এখন ছোট হয়ে গেছে শুকিয়ে। এই যে সেই টকপাতা গাছ, তারপরে এই যে কিছু পুঁইশাক গাছ, ফুল গাছ, এখানে আছে একটা লেবু গাছ, লেবু গাছে কয়েকটা ফুলও আসছে, এই যে আবার একটা লেবুও আসছে, এই তো। তারপর নিচে এই যে কিছু ফুলের গাছ আছে, রজনীগন্ধা না সরি এটা কি হাজারি গোলাপ না কি বলে ভুলে গেছি, রেন লিলি আছে। তো এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে পাতাবাহার মনে হয়, না গেট ফুল মনে নাই, এগুলো আবার আমি কমই বুঝি ফুলের নামটাম। তো আমি জানি না এসে আবার এগুলা ঠিকঠাক পাবো কিনা, তবে খুবই খারাপ লাগছে যে এগুলা রেখে যাব, একটু পানি দেওয়ার কেউ থাকবে না, পুরো আটকানো থাকবে। যে খুব সুন্দর হয়েছিল পুঁই শাকগুলো, একদিন যে খাবো একটু, তাও একটু সময় করে উঠতে পারলাম না। এখন মনে হচ্ছে যে একটু খাওয়া দরকার ছিল, জাস্ট কয়েকটা পাতা যাই হয়েছিল ওগুলা যদি খেয়ে যাইতাম তাও মনে হয় ভালো হইতো। তারপরে যে গাছগুলো এখন হাতটা লেগে একটা গাছ ভেঙেও গেল, এই যে দেখি, এই যে ভিডিও করতে গিয়ে এই সর্বনাশটা হইল। এই পড়িস না, এই যে এটা এখন হাত লেগেই ভেঙে গেল। এগুলো খুবই সফট থাকে, একটু টাচ লাগলেই ভেঙে যায়। তো খুব খারাপ লাগছে। এরকম অনেকেরই শখের বাগান রেখে চলে যায়, আমার তো জাস্ট ছোট্ট একটা বারান্দা, আর বারান্দায় অল্প কিছু গাছ। এই যে এখানে এগুলা কিন্তু ড্রাগন, এই যে ড্রাগন, এই যে ড্রাগন। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রাগন খাচ্ছিলাম, তখন মনে হইল যে কয়েকটা বীজ এখানে রাখি, দেখা যাক কি হয়। তারপর দেখলাম যে না, মাশাআল্লাহ ভালোই হইছে। সবচাইতে খারাপ লাগে আমার হচ্ছে লেবু গাছটার জন্য, কারণ লেবু গাছে কয়েকটা লেবু ফুল আসছে, একটা লেবু আসছে, তো এগুলোর জন্য বেশি খারাপ লাগে। কিছু করার নাই, যেতেই হবে। আর পানি যে দিতে কাউকে বলবো ওইটারও কোনো সিস্টেম নাই, সো এই ক্ষতিটা মেনে নিতে হবে। আমার শখের ছোট্ট বারান্দায় আমি সব সময় শখ করে অনেক গাছ লাগাই।